আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ও দুঃখজনক বিষয় নিয়ে। আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড গরম বা প্রচণ্ড তাপদাহ চলতেছে। এই প্রচণ্ড গরমে অনেক কবুতর হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আমাদের এই প্রিয় কবুতরগুলোকে চোখের সামনে হিট স্ট্রোকে মারা যাওয়া আমাদের জন্য খুবই কষ্টদায়ক বা বেদনাদায়ক। আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে কেন এমন হচ্ছে, কি কারণে হচ্ছে, এর কি কি লক্ষণ বা হিট স্ট্রোক হলে কি কি লক্ষণ আপনারা দেখতে পাবেন, কিভাবে আমরা কবুতরকে এই হিট স্ট্রোক থেকে রক্ষা করতে পারি, আর এই মুহূর্তে আমাদের কি কি চিকিৎসা বা প্রতিকার নেওয়া উচিত, আজ সবই আমরা এই ভিডিওতে জানব। তাহলে চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। হিট স্ট্রোকের কারণ। প্রচণ্ড গরমে কবুতর সহ অন্যান্য পাখি খুবই বিপদের মুখে রয়েছে। পাখি বা কবুতরের শরীরে ঘাম গ্রন্থি না থাকার ফলে তারা শরীর থেকে তাদের ঘামের মাধ্যমে তাপ বের করতে পারে না। এজন্য বেশি গরমে তাদের দেহের তাপমাত্রা দ্রুত বাড়তে থাকে। যখন এই তাপমাত্রা সহ্যের বাইরে চলে যায় তখন তারা হিট স্ট্রোকে আক্রান্ত হয় এবং কবুতর মারা যায়। অতিরিক্ত গরমে যদি পর্যাপ্ত পানি বা ছায়া না থাকে তাহলে কবুতরের শরীর দ্রুত ডিহাইড্রেট হয়ে যায়। অনেক সময় খাঁচায় বা ছাদের উপরে গরমে বসে থাকার কারণে তারা অতিরিক্ত উত্তপ্ত হয়ে কবুতর মারা যায়। হিট স্ট্রোক হলে কি করে বুঝবেন, এর লক্ষণ বা উপসর্গগুলো কি? একটি কবুতর যদি হিট স্ট্রোকে হয় তাহলে কি কি লক্ষণ দেখা যায় সেগুলো এখন বলবো। ১ নম্বর, কবুতর হাঁপাচ্ছে বা দ্রুত শ্বাস নিচ্ছে, গলা ও মুখ ফাঁক করে রেখে ঘন ঘন হাঁপাচ্ছে, ডানা দুটো ছেড়ে দিবে এবং দুই পাশে ঝুলে যাবে। দেখে মনে হবে যেন তারা ঠান্ডা হওয়ার জন্য চেষ্টা করতেছে। তাদের চোখ দুটো অর্ধেক বুজে থাকবে, মানে অর্ধেক ফাঁকা থাকবে, অর্ধেক বুজে থাকবে, এরা মনে হবে, এবং মাথা নিচু করে থাকবে।
5 নম্বর হচ্ছে চলাফেরা ধীর হয়ে যাবে, অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারবে না। 6 নম্বর, পায়ের নিচে বা পাখনার কম্পন দেখা দিতে পারে, মানে পায়ের পাতা পাও কাঁপতে পারে এবং পাখনা থরথর করে কাঁপতে পারে। আমি আবার বলছি, 1, কবুতর হাঁপাচ্ছে বা দ্রুত শ্বাস নিচ্ছে। 2, গলা ও মুখ ফাঁক করে রেখে ঘন ঘন ফুলছে। 3, ডানা দুটো ছড়িয়ে রাখে যেন শরীর ঠান্ডা রাখতে পারছে না। 4, চোখ অর্ধেক বন্ধ হয়ে থাকে, মাথা নিচু হয়ে যায়। 5, চলাফেরা ধীর হয়ে যায়, অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারে না। 6, পায়ের নিচে বা পাখনায় কম্পন দেখা দিতে পারে। 7, কখনো আবার হঠাৎ পড়ে গিয়ে মারা যেতে পারে। এই লক্ষণগুলো দেখলেই আপনারা মনে করবেন যে কবুতর এই হিট স্ট্রোক হতে পারে এবং সাথে সাথে চিকিৎসা নেবেন। কী চিকিৎসা নেবেন? একটি কবুতর যদি হিট স্ট্রোকে আক্রান্ত হয় দ্রুত কী ব্যবস্থা নেবেন সেগুলো বলছি। কবুতরকে দ্রুত ছায়া বা ঠান্ডা স্থানে নেবেন। সরাসরি সূর্যের আলো থেকে কবুতরকে সরিয়ে ঠান্ডা স্থানে নিয়ে যান। ফ্যান চালু করুন যাতে বাতাস চলাচল করতে পারে। ঠান্ডা পানি স্প্রে করুন। সরাসরি বরফ দিবেন না, ঠান্ডা পানি স্প্রে মেশিন দিয়ে স্প্রে দিবেন, স্প্রে করবেন এবং স্প্রে করে গা ভিজিয়ে দিবেন যাতে নরম কাপড় দিয়ে গা মুছে দিতে পারেন। পানির ব্যবস্থা করুন, পরিষ্কার ঠান্ডা পানি দিন। ইচ্ছা করলে ইলেকট্রোলাইট মিশিয়ে দিতে পারেন, যেন গ্লুকোজ পাউডার ও ওরস্যালাইন, যেমন গ্লুকোজ পাউডার বা ওরস্যালাইন। পায়ের নিচে ঠান্ডা পানিতে ভেজা কাপড় দিন, এতে শরীরে তাপমাত্রা ধীরে ধীরে কমবে। বিশ্রাম দিন, একদম নড়াচড়া না করিয়ে আরামদায়ক স্থানে রাখুন। দীর্ঘমেয়াদী প্রতিকারের জন্য কি করবেন? হিট স্ট্রোক প্রতিরোধের জন্য নিম্নত ব্যবস্থা নিতে পারেন। খাঁচা বা লফট যেন গরম একদম না পড়ে এমন জায়গায় রাখুন। প্রতিদিন সকালে ও বিকালে ঠান্ডা পানি দিন। খাঁচায় পাখার ব্যবস্থা রাখুন বা জানালা খোলা রাখুন যেন বাতাস চলাচল করে। ছাদের উপরে বা জানালার ছায়া করার জন্য কাপড় বা ছাউনি দিন। নিয়মিত মাল্টিভিটামিন ও ইলেকট্রোলাইট খাবারের সঙ্গে মেশান। যদি সম্ভব হয় পানির টব বা স্নান করার জায়গা দিন। এই নিয়মগুলো মানলে কবুতর হিট স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমাদের দায়িত্ব কবুতরের একটু বাড়তি যত্ন নেওয়া। হিট স্ট্রোক এক মুহূর্তে প্রাণ কেড়ে নিতে পারে, তাই সচেতনতা, সতর্কতা আর ভালোবাসা দিয়ে আমরা ওদের রক্ষা করতে পারি। আপনার কবুতরকে সুস্থ নিরাপদ রাখতে এই ভিডিও তথ্যগুলো ব্যবহার করুন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।